আসলে আমার নেটের সমস্যার কারণে ম্যাচটা হেরে গেলাম, হ্যাঁ সরি।
ভাইয়া, আপনার বাসা কোথায়? গ্রামে না শহরে?
আমি গ্রামের ছেলে, আমার বাসা গ্রামেই।
গ্রামে তো একটা ওয়াইফাই চার পাঁচজন চালায়, তা নেট ভালো হবে কি করে? গ্রামে ওয়াইফাই দেওয়ার মানেটা কি?
আপনি এইভাবে কথা বলতেছেন কেন? গ্রামে তো আমরা টাকা দিয়ে ওয়াইফাই চালাই, তাই না?
গ্রামে ওয়াইফাই দেওয়াটাই ভুল হইছে।
আরে লিজা, তুমি এই গ্রুপে কি করো? আমি ফোন দিলে তুমি বলো আম্মু পাশে আছে, আব্বু পাশে আছে, আর এখন তুমি এইসব ছেলেদের সাথে গেম খেলছো।
আরে লিজা, তুমি গ্রুপে কি করতেছো? তোমার ফোন দিতে আসি, তুমি ফোন ধরো না কেন?
আরে ভাই, আপনি ফোন দিতেছেন মানে? আপনি লিজার কে হন?
আমি তো লিজার বয়ফ্রেন্ড। লিজার সাথে আমার 1 বছরের রিলেশন।
ভাই, লিজার সাথে আমার 3 বছরের রিলেশন চলছে, আপনার সাথে 1 বছরের রিলেশন কিভাবে হয়?
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমরা না হয় গ্রামে একটা ওয়াইফাই 4-5 জন মিলে চালাই, আর এদিকে দেখি শহরের মেয়েদের 4-5 জন ছেলে মিলে চালাই। এটাই বাস্তব। হ্যাঁ।